সংকটে বাংলাদেশ, বর্তমান প্রেক্ষাপট নিয়ে চলছে নানা নাটকীয়তা। পরিস্থিতি এতটাই ঘোলাটে যে কোনো কিছুই ঘটতে পারে যে কোনো সময়। মানুষের মাঝে বাড়ছে এক ধরনের শঙ্কা। পরিস্থিতি স্বাভাবিক করতে রাজনীতিবিদদের দৌড়ঝাঁপ। সবার দৃষ্টি এখন অধ্যাপক ইউনূসের দিকে, কি করবেন তিনি? তবে স্বস্তির খবর হচ্ছে, রাজনৈতিক অস্থিতিশীলতা কাটাতে বিএনপি জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্দেশ্য সকল ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে একটা ঐক্যমত্যের ভিত্তিতেই সকল সংকটের সমাধান। জানিয়ে দেব এসব বিষয় সহ বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। রোববার সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। এদিকে খুনি হাসিনা ও দোসরদের বিচার হবেই বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। জানাবো বিএনপি জামায়াতের পর রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপির বৈঠক। অপরদিকে জনগণের আস্থা ফেরাতে নির্বাচন ও সংস্কারের সুস্পষ্ট রোডম্যাপ দাবি জামায়াত আমিরের। এদিকে পর্দার আড়ালে ঘটে যাওয়া আরও কিছু নতুন খবর জানিয়ে দেব বিস্তারিত প্রতিবেদনে। বাড়ছে উত্তেজনা, এনবিআরে সেনা ও পুলিশ মোতায়েন। এবং সর্বশেষ জানাবো গণতান্ত্রিক উত্তরণই সংকট সমাধানের একমাত্র পন্থা বলেছেন ডক্টর আব্দুল মঈন খান। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করার জন্য বিশেষ অনুরোধ রইল। রোববার সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। সব রাজনৈতিক দলের সঙ্গে আগামীকাল রোববার বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা এই বৈঠক ডেকেছেন বলে সূত্রে জানা গেছে। বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই বৈঠকে আমন্ত্রণ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, আমাকে একজন উপদেষ্টা কল দিয়েছেন, বলেছেন আগামীকাল রোববার সর্বদলীয় বৈঠক হবে, সেখানে থাকতে পারবো কিনা, বিকেল ৫টা থেকে বৈঠক হতে পারে বলে মঞ্জু জানান। এদিকে আজ সন্ধ্যার পর বিএনপি ও জামায়াত ইসলামীর সঙ্গে যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। সন্ধ্যা ৭:৩০টায় বিএনপি এবং রাত ৮:৩০টায় জামায়াতের সঙ্গে বৈঠক দুটি। খুনি হাসিনা ও দোসরদের বিচার হবে বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতিসংঘ স্বীকৃত খুনি হাসিনা ও তার দোসরদের বিচার হবেই। শাপলা চত্বরে গণহত্যার বিচার হবেই। এসব গণহত্যার বিচার ট্রাইব্যুনাল আরও বাড়ানোর আহ্বান জানান তিনি। শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শাপলা স্মৃতি সংসদ আয়োজিত এক কনফারেন্সে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা মামুনুল হক।
BNP জামায়াতের পর রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপির বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP ও জামায়াতে ইসলামীর পর বৈঠক করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল শনিবার 24 মে রাত 8:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন এ তথ্য নিশ্চিত করেছেন। এনসিপির প্রতিনিধি দলে থাকবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এদিকে BNP সূত্রে জানা গেছে, সন্ধ্যা 7:30টায় BNP কে সাক্ষাতের সময় দিয়েছে প্রধান উপদেষ্টা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হতে যাওয়া এই বৈঠকে BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশ নিয়েছেন বলে জানা গেছে। জনগণের আস্থা ফেরাতে নির্বাচন ও সংস্কারের সুস্পষ্ট রোডম্যাপ দাবি জামায়াত আমিরের। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা সরকারের কাছে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ দাবি করেছিলাম। সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় জনগণের মধ্যে সংশয় তৈরি হয়েছে। জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য আমরা সরকারের প্রতি সুস্পষ্ট রোডম্যাপ দাবি করছি। এরপর আমাদের দাবি ছিল ফ্যাসিবাদের সুষ্ঠু বিচার। এই বিচার প্রক্রিয়া অনেক দীর্ঘ, তবে জাতির কাছে বিশ্বাসযোগ্য বিচার কার্য অনতিবিলম্বে দৃশ্যমান হতে হবে। শনিবার সকালে রাজধানীর ঢাকার মগবাজারস্থ আল ফালাহ মিলনায়তনে এক অধিবেশনে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, সকল ক্ষেত্রে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে, সকল ব্যাপারে সজাগ ও সতর্ক থাকতে হবে। সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীকে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার ব্যাপারে দিক নির্দেশনা দিতে হবে। সেনাবাহিনী প্রসঙ্গেও কথা বলেন তিনি। তিনি বলেছেন, সেনাবাহিনী আমাদের গর্বের বিষয়। ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকে তাদের মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। সেনাবাহিনীকে বিতর্কিত করা উচিত নয়। জাতির প্রত্যাশা সেনাবাহিনীর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মাধ্যমে দেশ ও জাতির সেবা করবে এবং দেশের রাজনৈতিক দলগুলো ও সেনাবাহিনী যার যার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব পালনের দিকে নজর দেবে। জামায়াত ইসলামের আমির বলেন, প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন জাতীয় নির্বাচন তিনি এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পূর্ণ করতে চান। এতে আমাদের আস্থা রয়েছে। এ ব্যাপারে আমরা সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চাই। তিনি বলেন, বর্তমানে আমরা জাতির একটি গুরুত্বপূর্ণ বাঁকে অবস্থান করছি। এই বাঁক সফলভাবে উত্তরণ করতে হবে। বিশেষ করে গত কয়েকদিনের ঘটনা প্রবাসী সহ দেশবাসীকে বিচলিত করেছে। এ ব্যাপারে জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে সতর্ক দৃষ্টি রাখছে। আমরা দ্রুততম সময়ে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি সভা করে দেশের চলমান বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। আলোচনায় আমরা বলেছি, সংঘাত, সংঘর্ষ এবং কাদা ছোড়াছুড়ি করে জাতিকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেয়া একেবারেই সমীচীন হবে না।
এবার বেরিয়ে এলো পর্দার আড়ালে ঘটে যাওয়া আরও কিছু নতুন খবর। শেষ পর্যন্ত কি তাহলে বরফ গলতে শুরু করেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি ও জামায়াতের সঙ্গে বৈঠকে বসতে সম্মত হয়েছেন, যদিও শনিবার সকালে বিএনপির সঙ্গে প্রস্তাবিত বিকালের বৈঠকটি এক অজ্ঞাত কারণে স্থগিত করা হয়েছিল। পরে বিরামহীন প্রচেষ্টার পর বৈঠক অনুষ্ঠানের ব্যাপারে কালো মেঘ কেটে যায়। তখন বলা হয়, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশে অবস্থানরত একজন বিএনপি নেতার সঙ্গে কথা হয়েছে। পাল্টা যুক্তি ছিল, ওই নেতা বিএনপি বা তারেক রহমানকে প্রতিনিধিত্ব করেন না। আজ দিনের শেষে বৈঠক দুটি হওয়ার কথা রয়েছে। রাত 8:30টার দিকে এনসিপির সঙ্গেও বৈঠক অনুষ্ঠিত হবে। আলোচিত এসব বৈঠকের পরেই প্রফেসর ইউনূস তার ভবিষ্যৎ নীতি কৌশল ঠিক করবেন এমনটাই বলা হচ্ছিল। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন, যা কিছু ঘটেছে তা তুলে ধরতে পারেন। তবে নির্বাচনের ব্যাপারে তিনি এখনও দোটানায়, শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন তাই দেখার বিষয়। গত 48 ঘন্টায় ছিল অনেক নাটকীয়তা। যমুনায় আবেগের সুর ছিল চড়া, কান্নাকাটিও হয়েছে। সংকট মোকাবেলা না করে পদত্যাগের হুমকি ছিল। সংকট কারা তৈরি করল? একটি চক্র পরিকল্পিতভাবে প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্নতার দিকে ঠেলে দেয়, যে কারণে অভ্যুত্থানের মূল শক্তি বিএনপি ও জামায়াতকে দূরে ঠেলে দেওয়া হয়। অভ্যুত্থানের আরেক বড় শক্তি সশস্ত্র বাহিনীকেও রাখা হয় অন্ধকারে। অভ্যুত্থানের মূল শক্তি ছাত্রদের মধ্যেও দেখা দেয় অনৈক্য। এর ফলে বাড়তে থাকে দূরত্ব। সর্বশেষ খবরে জানা যায়, বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যে বৈঠকে বিএনপির সালাউদ্দিন আহমেদ, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মাহফুজ আলম উপস্থিত ছিলেন। উপদেষ্টা পাড়ায় অনুষ্ঠিত বৈঠকটি চলে 3.5 ঘন্টা। নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এই তিন দলই প্রায় কাছাকাছি বক্তব্য রাখে। এদিকে হঠাৎ করে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়, অস্বস্তিতে পড়ে যায় অভ্যুত্থানের শক্তিগুলো। এরপর একটা সমঝোতায় আসার চেষ্টা চলে। উত্তেজনা ক্রমেই বাড়ছে। এনবিআরে সেনা পুলিশ মোতায়েন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তাদের চলমান আন্দোলনের মধ্যে রাজধানীর এনবিআর প্রধান কার্যালয়ের সামনে সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে। শনিবার 24 মে সকাল থেকেই এনবিআর ভবনের সামনে নিরাপত্তা বাহিনীর সদস্যদের অবস্থান নিতে দেখা যায় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক এনবিআর কর্মকর্তা জানান, আমরা জেনেছি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। তিনি আরো বলেন, আজ এনবিআর চেয়ারম্যান কার্যালয়ে আসার কথা রয়েছে। সরকারের নির্দেশনা অনুযায়ী আজ সরকারি আধা সরকারি অফিস, ব্যাংক, স্কুল, কলেজ খোলা রয়েছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে বুধবার আন্দোলনের অংশ হিসাবে এনবিআর চেয়ারম্যানের সঙ্গে সব ধরনের অসহযোগিতা সহ একাধিক নতুন কর্মসূচি ঘোষণা করে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। ঘোষণা অনুযায়ী শনিবার সকাল থেকে এনবিআর ভবনের প্লাকার্ড হাতে অবস্থান নেয় কর্মকর্তারা।
সংগঠনের বিবৃতি অনুযায়ী বৃহস্পতিবার রাজধানী সহ সারা দেশের এনবিআর কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করা হয়। তবে রপ্তানি ও আন্তর্জাতিক যাত্রী সেবা এই কর্মসূচির আওতামুক্ত থাকবে বলে জানানো হয়। গণতান্ত্রিক উত্তরণই সংকট সমাধানের একমাত্র পন্থা বলেছেন ডক্টর আব্দুল মঈন খান। দেশের গণতান্ত্রিক উত্তরণই বিদ্যমান সংকট সমাধানের একমাত্র পন্থা বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার 24 মে জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। মঈন খান বলেন, এই মুহূর্তে শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, দেশের গণমানুষকেও সচেতন থাকতে হবে। 2024 সালের জুলাইয়ের ঘটনা এবং 5ই আগস্টে দেশের যে পরিবর্তন এসেছিল তার 9 মাস পর দেশ এমন পরিস্থিতিতে এসে দাঁড়াবে, কিভাবে দাঁড়ালো আমি জানতে চাই। তিনি বলেন, কিছু ঐতিহাসিক সত্য রয়েছে যা কখনোই অস্বীকার করা যাবে না। সময়ের পরিবর্তনে হয়তো তার গুরুত্ব কমে যায়। ৭১-এর মতো ইতিহাসকে যারা অস্বীকার করতে চায় তাদের আস্থা করে নিক্ষেপ করা উচিত। আজকের যে সংকট সৃষ্টি হয়েছে তার সমাধান একটি, আর তা হলো গণতান্ত্রিক উত্তরণ।